জি, আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। আমরা যারা মানবিক বন্ধু আছি, বিভিন্ন সংগঠনে কাজ করি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আমার সাথে অ্যাড আছেন, সবার প্রতি দৃষ্টি আকর্ষণ থাকবে। আমরা যেভাবে দেশকে স্বাধীন করেছি, দেশ সংস্কার করার জন্য প্রস্তুতি নিয়েছি, ঠিক ওইভাবে আমরা মানসিকভাবে প্রস্তুতি থাকি যেন আমাদের কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম এই অঞ্চলগুলো একটু বিপজ্জনক। যদি কোনো ধরনের বিপদ চলে আসে, আমরা ছাত্র ভাইরা যেন সবার আগে চলে আসতে পারি ওদের বিপদে। পাশে সেনাবাহিনী আছে, রাজনৈতিক ব্যক্তিবর্গ আছে, আমরা সবাই প্রস্তুত থাকি যেই কোনো বিপদে যেন আমরা সবার পাশে থাকতে পারি। কারণ কুমিল্লা হচ্ছে একটি উঁচু জায়গা এবং খুবই গুরুত্বপূর্ণ শহর। এদিকে যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়ে যাবে দেশের। পাশেই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবস্থিত, পাশেই কুমিল্লা সেনানিবাস অবস্থিত। কোনো ধরনের বিপদ হয়ে গেলে অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়ে যাবে। আমি বর্তমানে কামালখাড়া ব্রিজে আছি। এই যে কামালখাড়া ব্রিজের উপরে আছি, দেখেন পানির অবস্থা, খুব বেশি পানি, যা বিগত 10-15 বছরও হয় নাই। পানির স্রোত, এই দেখেন পানির স্রোত একেবারে পাড়ের খুব কাছাকাছি, খুব অল্প, মানে এভাবেই থাক, যদি আর কয়েক ঘন্টা থাকে বা আজকে সারাদিন যদি বৃষ্টি হয়, এই যে পাশের দোকানগুলো, বাড়িঘরগুলো সব নদীতে চলে যাবে। আমরা যাকে বন্ধু ভাবি, আমাদের একমাত্র বন্ধু দেশ ভারত, যা বন্ধু নামে কলঙ্ক এবং এমন বন্ধু থাকলে আর কারো শত্রু প্রয়োজন হয় না, ঠিক সেই ভারত আমাদেরকে এই পানিগুলো উপহার দিচ্ছে। যেই স্বৈরাচার সরকার বিগত 15 বছর যার দালালি করেছে, যার পাচাড়া করেছে, সেই ইন্ডিয়া আমাদেরকে এই পানিগুলো উপহার দিচ্ছে। দেখেন পানির অবস্থা। এ হচ্ছে কামালখাড়া ব্রিজের পাশে আছি আমি, কামালখাড়া ব্রিজে আছি। পানির অবস্থা দেখেন, কুমিল্লার ইতিহাসে এ প্রথম এত পানি।
দেখেন গাছপালা, বাড়িঘর সব কিছুই পানির নিচে চলে গেছে। আমরা কুমিল্লার আশেপাশে মানুষগুলো খুব বেশি বিপদে আছে, খুব বেশি আতঙ্কে আছে। আমরা আমাদের জায়গা থেকে ওদের পাশে দাঁড়ানো উচিত এবং আমরা নিজেরাও আতঙ্ক, কারণ যদি ক্যান্টনমেন্টের দিক দিয়ে কোনো পার ভেঙে যায় তাহলে আমাদের ওই সাইডেও ডুবে যাবে। বিশেষ করে ক্যান্টনমেন্ট ডুবে যাবে, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের রাস্তা ডুবে যাবে, সারা দেশ গাড়ি চলাচল বন্ধ হয়ে যাবে। খুব বেশি বিপদ। খুব বৃষ্টি পড়তেছে, দেখেন অনেক বৃষ্টি বৃষ্টি হচ্ছে। এই যে নদী, গোমতী নদী, গোমতী নদীর অবস্থা দেখছেন, কিছুই দেখা যাচ্ছে না, মনে হচ্ছে যে সাগরের মাঝখানে আছি। এই হচ্ছে গোমতী নদীর অবস্থা, একেবারে সাগরের মতো দেখা যাচ্ছে। গোমতী নদীর অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। আমরা যারা আশেপাশে আছি মানসিকভাবে প্রস্তুতি নেই এবং আত্মীয় স্বজন থাকলে ওদেরকে আমাদের বাড়ি, আমাদের বাসায় আশ্রয় দেওয়ার মতন মন মানসিকতা তৈরি করি, সবার খোঁজখবর নেই। কারণ আমি সকালেই চলে আসছি, আমার এদিকে কিছু আত্মীয় ছিল, ওদের খোঁজখবর নিতেছি, ওদের বাসায় ছিলাম, ওদের কি করা যায় ওদেরকে নিয়ে। সবাই সবার জায়গা থেকে মানসিকভাবে প্রস্তুতি নেন, মানুষের পাশে দাঁড়ানোর মতো মন মানসিকতা তৈরি করেন এবং যে কোনো বিপদ হলে যেন আমরা সবার আগে আসতে পারি ওদের পাশে। কারণ সরকার অথবা প্রশাসন একা তো সব পারবে না। আমরা যদি পাশে না থাকি কোনো বিপদ ঘটে গেলে এর সমাধান করা সম্ভব নয়। দেখেন আমি বৃষ্টির জন্য আসলেই হাঁটতে পারতেছি না, একেবারে সব ভিজে যাচ্ছে। এই দেখেন আমার ছাতার থেকে পানি পড়তেছে, বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে। যা আমি যদি ওই সাইড দেখাই, একেবারে সাদা, মনে হচ্ছে আমি বঙ্গোপসাগরের মাঝখানে আছি। আপনি এদিকে তাকাইলে মনে হবে বঙ্গোপসাগরের মাঝখানে আমি। দেখেন গোমতী নদীতে এত পানি আমি আমার জীবনও দেখি নাই, বা এলাকার মুরব্বীরাও বলতেছে যে ওদের জীবনও এত পানি দেখে নাই। সব মিলিয়ে কুমিল্লা খুব বেশি আতঙ্ক, খুব বেশি বিপদে আছে। দেখেন এই যে গোমতী নদী কোনো বোঝা যাচ্ছে না, একেবারে মনে হচ্ছে সাগরের মাঝখানে আছে। এ হচ্ছে কামালখাড়া ব্রিজ এবং গোমতীর এই পার এবং ওই পার, ওই পারে কিছু গাছ আছে তাই দেখা যাচ্ছে। দেখেন পানির অবস্থা, পানির স্রোত, সব পানির নিচে চলে গেছে।
দেখেন গোমতীর দুই পার, মানে কামালখানা ব্রিজের দুই পাশেই পানি, একেবারেই পানি থই থই। মানে বিপদ যে কতটা কাছাকাছি চলে আসছে, আপনি এখানে না আসলে এটা কখনোই বুঝতে পারবেন না। আপনি যদি পূর্ব দিকে দেখাই, দেখেন একেবারে মনে হবে যে বঙ্গোপসাগর, মানে নদী যে কোনো বোঝার সিস্টেমে নাই। কিন্তু পশ্চিম দিকে একটু দেখাইলে কিছু গাছপালা আছে, বোঝা যাচ্ছে যে এখানে কিছু ছিল বা নদী, এখানে ফসলি জমি ছিল। এই যেখানে এগুলো ফসলি জমি, এগুলো গাছ, এগুলো কিছু গাছ। কিন্তু নদীর এক পাশ একেবারেই সাদা হয়ে গেছে, যত গাছ ছিল সব পানির নিচে চলে গেছে। দেখেন একেবারেই সাদা। যখন আমরা সেন্ট মার্টিন যাইতাম ঠিক এরকম একটা ভিউ দেখা যাইত, এরকম একটা পরিবেশ, দুই পাশে আইল এবং পানি। আসলে খুব বেশি বৃষ্টি হইতেছে, আমি দাঁড়িয়ে আছি তাও অনেক কষ্টে, আমি পুরা শরীর ভিজে গেছে। শুধু কুমিল্লার মানুষকে দেখানোর জন্য এবং সবাইকে সচেতন হওয়ার জন্য এই লাইভটি করা। সবাই লাইভটি শেয়ার করে দেন, সবাই লাইভটি শেয়ার করে দেন, সবাই দেখার জন্য সুযোগ করে দেন যে কুমিল্লার মানুষ কতটা বিপদে আছে। বিশেষ করে কুমিল্লা গোমতী নদীর আশেপাশে যারা আছে, ক্যান্টনমেন্ট, আলেগাছর, ভান্তি, ষোলনন, এই সাইডগুলো খুব বেশি বিপদ। বিশেষ করে আমাদের ক্যান্টনমেন্ট, যদি ক্যান্টনমেন্টকে কোনো পার ভাঙ্গা যায় আসলে বিপদ যে কতটুকু হবে যা বলে বোঝানো যাবে না। কারণ ক্যান্টনমেন্ট হচ্ছে বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জায়গা, তার পাশে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। এই মহাসড়ক যদি এক ঘন্টা অফ থাকে বাংলাদেশ অফ হয়ে যায়। এরকম একটি গুরুত্বপূর্ণ সড়ক আমাদের এই নদীর পাশে। আসলে আমি বৃষ্টির জন্য আর পারতেছি না, খুব বেশি বৃষ্টি হচ্ছে। এইভাবে যদি সারাদিন বৃষ্টি থাকে যে কোনো একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা 100 থেকে 100%।
সকলের কাছে একটি দোয়া যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের পরিবেশ ঠিক করে দেয়। এইভাবে বৃষ্টি থাকলে যেই কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে কুমিল্লাতে। এবং আমাদের আশেপাশে ফেনী, নোয়াখালী অলরেডি অনেক এলাকা, অনেক জমি, বাড়িঘর অলরেডি ডুবে গেছে। দেখেন ঠিক পানির অবস্থা। এটা হচ্ছে গোমতী নদী। দেখে মনে হচ্ছে যে বঙ্গোপসাগর, কিন্তু এটা গোমতী নদী। আমি যদি এই হচ্ছে নদী, কামালখাড়া ব্রিজের দুই পাশের অবস্থা, দুই পাশে পানি, কামালখাড়া ব্রিজের খুব কাছাকাছি পানি চলে আসছে। ব্রিজের আশেপাশের মানুষগুলো খুব বিপদে আছে। আপনারা পাশে থাকবেন, পাশে আমার লাইভটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন যে কুমিল্লার অবস্থা সবাইকে দেখার সুযোগ করে দেন।